বর্তমান সময়ে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের রোগী বেড়েই চলেছে। ছয়টি অভ্যাস পরিবর্তন বা ছয়টি বিষয় আপনাকে একটু লক্ষ্য করতে হবে আপনার স্ট্রোকের ঝুঁকি এড়াতে। আমি প্রথম নাম্বারে বলতে চাই উচ্চ রক্তচাপ, হাই প্রেশার বা হাইপার টেনশন, যাদের মধ্যে ইতিমধ্যে বাসা বেঁধেছে অবশ্যই আপনাকে বিভিন্ন নিয়ম মানতে হবে। দু একটা ঔষধের উপর ডিপেন্ড করে অনির্দিষ্টভাবে জীবনযাপন করার সুযোগ নেই। স্ট্রোক হওয়ার ব্যক্তিদের মধ্যে হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ রোগী কিন্তু বেশি থাকে, সুতরাং আপনাকে এদিকে লক্ষ্য রাখতে হবে। দুই নম্বরে অনেকের রক্তে কোলেস্ট্রল বেড়ে গেছে, ইতিমধ্যে জেনেছেন। তো এই বেড়ে গেছে যাদের, তারাও যে একটা দুটো ঔষধের প্রতি ডিপেন্ড থেকে জীবন মানটা আপনি মেনে চলছেন না, এমন যেন না হয়। অবশ্যই মাস্ট বি কোলেস্ট্রল বেড়ে গেলে নিয়ন্ত্রণ করতে ঘরোয়া যে নিয়মকানুন মেনে চলতে হয় এদিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। তিন নম্বরে হৃদরোগ ইতিমধ্যে যাদের বাসা বেঁধেছে তাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি রয়েছে। আপনার ডাক্তার আপনাকে যে ওষুধ বা যে নিয়মকানুন দিয়েছে অবশ্যই সতর্ক হয়ে গ্রহণ করতে হবে। চার নম্বরে ডায়াবেটিস, স্ট্রোকের মধ্যে বেশিরভাগ ব্যক্তিদের মধ্যে কিন্তু ডায়াবেটিস থেকে থাকে, সুতরাং ডায়াবেটিসটা আপনার কন্ট্রোলে রাখতে নিয়মকানুন মানতে হবে। ডায়াবেটিস রোগীদের স্ট্রোক হওয়ার ঝুঁকি থেকে যায়, সুতরাং ভয় না পেয়ে নিয়মকানুন মানলে একজন ডায়াবেটিস রোগীও কিন্তু একজন সুস্থ ব্যক্তির মতনই চলতে পারে। পাঁচ নম্বরে ওজন যাদের বেড়েছে বা বেড়ে যাচ্ছে ওজনের দিকে লক্ষ্য করতে হবে। আপনার বয়স, আপনার উচ্চতা এইসবের উপরে ভিত্তি করে আপনার ওজন কেমন হওয়া দরকার এটা জেনে সেই ওজনকে সবসময় কন্ট্রোল, বিশেষ করে আমি জোর দিয়ে থাকি পেটের মেদ বা ভুঁড়িকে। পেটের মেদ বা ভুঁড়ি বিভিন্ন রোগের গোডাউন হিসেবে, এমনকি স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বাড়িয়ে দেয় পেটের মেদ বা ভুঁড়ি থাকলে। ছয় নম্বরে আমি ধূমপান থেকে শুরু করে পানে জর্দা সুপারি খাচ্ছেন এটা থেকে শুরু করে উপর লেভেলের যত নেশাজাত দ্রব্য আসে এড়িয়ে চলতে হবে। যে কোনো সময় আপনি ওই ধূমপানের সব কিছু আছে কিন্তু আপনি নাও থাকতে পারেন, সুতরাং এদিকে একটু লক্ষ্য করে স্ট্রোক থেকে এড়িয়ে চলতে গেলে বা স্ট্রোকের ঝুঁকি কমাতে গেলে এই ছয়টি বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে। ধন্যবাদ সবাইকে।